Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, আজকে এই ভিডিওটা আমরা শুধুমাত্র জিকে নিয়ে আলোচনা করব। তো জিকে সে যেমন সেমন জিকে নয়, এটা হচ্ছে তোমার এসএসসি এমটিএসের যে তোমার পরীক্ষা হলো, সেই এমটিএসের জিকে একসাথে কম্পাইল করা। তো আজকে আমরা ইতিহাসের কিছু প্রশ্ন আলোচনা করব, ইতিহাস এবং অন্যান্য যেসব সাবজেক্ট আছে সেগুলো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। আজকে মেনলি তোমার মানে প্রথম ভিডিও যেহেতু, তো ইতিহাসের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করা যাক। চলো, প্রথম প্রশ্ন বলছে, with reference to the medieval Indian architecture style, what is the Pietra Dura? Pietra Dura কি? তো পিয়েত্রা ডুরা কি? পিয়েত্রা ডুরা হচ্ছে decorating the walls with floral design made of semi precious stone, ঠিক আছে? এর পরের প্রশ্ন বলছে, which dynasty establish the Vijayanagar kingdom in 14 century? তো বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত করেছিল সঙ্গম বংশ। এই বিজয়নগরে চারটে বংশ ছিল, সঙ্গম, তারপরে ছিল সালুব, তারপরে ছিল টুলুব, তারপরে ছিল আরাবিবু, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, on which date did Punjab abolish the legislative council? তো পাঞ্জাবে কোন সালে লেজিসলেটিভ কাউন্সিল বন্ধ হয়ে গেছে? একটা হয় লেজিসলেটিভ অ্যাসেম্বলি বিধানসভা, আর লেজিসলেটিভ কাউন্সিল মানে হচ্ছে বিধান পরিষদ। তো বিধান পরিষদ পাঞ্জাবে বন্ধ হয়েছে 1 জানুয়ারি 1970 সালে। নেক্সট কোশ্চেন দেখো, which act introduce the system of dyarchy in the provincial administration in India? তো ডায়ার্কি সিস্টেম কোন অ্যাডমিনিস্ট্রেশন অফ ইন্ডিয়া যে এটা হয়েছিল তোমার কত সালে এসছিল? তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1919 সালে, ঠিক আছে, ডায়ার্কি এসছিল। নেক্সট প্রশ্ন 5। তো নেক্সট প্রশ্ন কি বলছে, who was the founder of the Mauryan dynasty? তো মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে? তারপরে বলছে 1928 সালে কংগ্রেস পার্টি নেহেরু রিপোর্ট লিখেছিল, a future constitution for independent India based on the granting of dominion status. কে লিখেছিল? মানে who wrote the Congress Party Nehru report? তো মতিলাল নেহেরু লিখেছিল, ঠিক আছে? এতেই কিন্তু ফান্ডামেন্টাল রাইট সম্পর্কে লেখা ছিল। নেক্সট প্রশ্ন, নেক্সট বলছে, which revolutionary arrest in the Lahore conspiracy? Lahore ষড়যন্ত্র মামলায় ব্রিটিশ গভর্নমেন্টের এগেনস্টে মানে কে লাহোর কনস্পিরেন্সিতে কে যুক্ত ছিল, ঠিক আছে? আর তারপরে বলছে যে 63 দিন তোমার হাঙ্গার স্ট্রাইক করেছিল, মানে না খেয়েছিল জেলেতে, এবং তারপরে সে মারা যায়। তা কে হবে সেটা? Jatindranath Das. Next question, who was the court poet of King Harshavardhana? তো হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বাণভট্ট, ঠিক আছে? নেক্সট প্রশ্ন 9।
নেক্সট প্রশ্ন বলছে, what event result from Balban's rule as an absolute despot? তো বলবনের যে রুল ছিল তাতে কী ছিল? ডিস্ট্রাকশন অফ 40, ঠিক আছে, মানে 40 চক্র, 40 চক্র যেটা ছিল সেই 40 চক্র মানে বন্ধ করে দিয়েছিল, ঠিক আছে। কেন বন্ধ করেছিল? কারণ সে 40 চক্র থেকেই এসেছিলো, এবার তার এগেনস্টে কেউ যদি দাঁড়িয়ে যায় তাহলে সেই জন্য সে বন্ধ করে দিয়েছিল। নেক্সট বলছে, which of the following architectural element is excluded from the construction site of the Indus Valley civilizations? ঠিক আছে, তো ইন্দাস ভ্যালি সিভিলাইজেশনসে কোনটা তোমার মানে ছিল না? তো আয়রন স্ল্যাব ছিল না। তারা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন মানে হরপ্পা সভ্যতাতে তো তারা কি জানতো না? লোহার ব্যবহার জানতো না, বাদ বাকি সবই জানতো। তো সানড্রাইড ব্রিক্স ছিল, মর্টার অফ জিপসাম ছিল আর বেকড ব্রিক্স ছিল, ঠিক আছে। নেক্সট প্রশ্ন 11 নম্বর, তো বলছে কি, where was the Hindu College established in the year 1791 সালে? ঠিক আছে, তো প্রথম হিন্দু ইউনিভার্সিটি কোথায় চালু হয়েছিল? বেনারস হিন্দু ইউনিভার্সিটি, ঠিক আছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছে, the Ganesh Rath is one of the finest monolithic temple at Mahabalipuram. তো মহাবলীপুরমের গণেশ রথ কিন্তু বিখ্যাত, ঠিক আছে। নেক্সট হচ্ছে, to which department of the Mughal Empire did the Diwan belong during Akbar reign? তো তোমার কোন ডিপার্টমেন্টে ছিল? ফাইন্যান্স ডিপার্টমেন্টে ছিল। নেক্সট প্রশ্ন বলছে, Jyotiba Phule belongs from which state? তো জ্যোতিবা ফুলে কোথায় ছিল? তোমার কোন স্টেটের থেকে ছিল? মহারাষ্ট্র থেকে ছিল। তারপরে প্রশ্ন বলছে, the word megalithic comes from the two word megas means great and lithos means কি? গ্রিক, ঠিক আছে। লিথাস মিনস স্টোন। এই যে মেগালিথিক এই শব্দটা এসেছিলো কোথা থেকে? এটা গ্রিক থেকে এসেছিলো। মেগা মানে হচ্ছে তোমার গ্রেট, মেগাস মানে হচ্ছে গ্রেট, আর লিথিস মানে হচ্ছে স্টোন। তারপরে বলছে, after which act did India come to be governed in the name of the British crown? তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1858, ঠিক আছে। মানে 1857 সালের যে সিপাহী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহের পরে ভারতে যারা মানে ভারতে যার নামে ভারত চলতো তার নাম হচ্ছে তোমার রানীর নামে, ঠিক আছে। তো তারপরের প্রশ্ন বলছে কি, who was the appointed as the Viceroy of India in place of the Lord Wavell in February 1947? তো তোমার লর্ড ওয়াভেলের পরে কে ছিল?
লর্ড ওয়াভেলের পরে ছিল লর্ড মাউন্টব্যাটেন, আর তারপরে ছিল চক্রবর্তী রাজা গোপালচারী, ঠিক আছে। তারপরেরটা বলছে the Bidar fort, বিদারের ফোর্ট কর্ণাটকে is irregularly rhomboid, ঠিক আছে, রম্বয়েড ইন শেপ। তারপরে বলছে who deciphered the Brahmi script of the Mauryan period? তো ও ব্রাহ্মী স্ক্রিপ্ট, তো ব্রাহ্মী স্ক্রিপ্ট মৌর্য সাম্রাজ্যের যে ব্রাহ্মী স্ক্রিপ্ট ছিল, ব্রাহ্মীতে লেখা হতো, সেগুলো কে উদ্ধার করেছিল? সেটা উদ্ধার করেছিল হচ্ছে জেমস প্রিন্সেপস। তারপরের প্রশ্ন বলছে Mughal emperor Babur was the devotee of, মানে বাবর কিসের ছিল? নাকশবন্দি, নাকশবন্দি the Sufi, Naqshbandi Sufi Silsila, ঠিক আছে, বাবর ছিল নাকশবন্দি সম্প্রদায়ের। তারপরে বলছে when was the All Bengal Student Conference held in the chairmanship of Jawaharlal Nehru? তো অল বেঙ্গল স্টুডেন্ট কনফারেন্স হয়েছিল 1928 সালে, যেই বছর তোমার নেহেরু রিপোর্ট পাবলিশ হয়েছিল। তারপরে 22 বলছে which of the following statement is are correct, তো is are false of the Harappa town planning. তো টাউন প্ল্যানিংয়ে কোনগুলো ফলস ছিল? তো most of the town have citadel in Harappan civilizations, এটা তো একদম সত্যি। তারপরে বলছে every town has a temple in Harappa civilization, ছিল না কিন্তু প্রত্যেকটাই ছিল না, তাহলে এটা ভুল হবে। আর তারপরে বলছে every building was made of sandstone in the Harappan, sandstone দিয়েও ছিল না, তো তাতে কী ছিল তোমার পোড়া মাটি দিয়েছিল, স্যান্ডস্টোন দিয়ে মোটেও ছিল না, বালি দিয়ে তৈরি ছিল না, ঠিক আছে। তাহলে এই দুটোই ভুল হবে, 2 এবং 3। 23-এরটা বলছে in which presence Indian state did the Ramoshi uprising? তো রামোশি বিপ্লব হয়েছিল 1824 সালে কোথায়? মহারাষ্ট্রে, ঠিক আছে, মহারাষ্ট্রে হয়েছে রামোশি বিপ্লব। তারপরে বলছে who build the Taj Mahal? Taj Mahal কে তৈরি করেছিল? শাহজাহান, নূরজাহানের জন্য, ঠিক আছে, মমতাজ মহলের জন্য। তারপরেরটা হচ্ছে during which centuries did several Buddhist pilgrims and scholar travel to China on the historic Silk Route? তো তোমার কোন কোন সালে? ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড সেঞ্চুরি এডি, ঠিক আছে। তারপরে বলছে who was the most important god by the Aryan? অর্থাৎ আর্যদের অ্যাকর্ডিং টু আর্যদের সবথেকে গুরুত্বপূর্ণ দেবতা ছিল ইন্দ্র, ঠিক আছে, ইন্দ্র। তারপরের প্রশ্ন 27 বলছে the sister of Harshavardhana Rajasvi was married to Grahavarman. এই গল্প আমি একদিন বলবো, ঠিক আছে। এটা তোমার এই হর্ষবর্ধনের যে বোন ছিল রাজস্বী, তো রাজস্বী বিয়ে হয়েছিল গ্রহবর্মনের সাথে, তারপর একটা ঝামেলা হয়েছিল, ঠিক আছে? তো সেই ঝামেলার গল্প তোমাদের আমি একদিন শেয়ার করব এখানে ইউটিউবে। তারপরের প্রশ্ন 28 বলছে, who signed the a pact with Lord Irwin on March 5, 1931? তো গান্ধী আরউইন প্যাক্ট তৈরি হয়েছিল মহাত্মা গান্ধী এবং লর্ড আরউইনের সাথে, ঠিক আছে, 1931 সালে। তারপরেরটা বলছে, what style of temple architectural is widely favoured in northern India? তো নর্দার্ন ইন্ডিয়াতে কোন টেম্পল ছিল? নাগর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, in which system was revenue collection and company payment assign to village head men instead of zamindars? তো কী হবে এটা? মহলবাড়ি, এটা মহলবাড়ি, 1820 সালে, 1820 সালে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, who was the famous veteran traveller of the 13th century who visit Kerala? তা কেরালা কে ভিজিট করেছিল? মার্কো পোলো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, what social organization was founded by Swami Dayananda Saraswati 1875? Arya Samaj. এবং এ বলেছিল বেদে ফিরে যাও, ব্যাক টু বেদাস, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, which event brought about a profounder change, 35 অবধি করবো আজকে, ঠিক আছে, change in Ashoka administrative policy? তো কি? কলিঙ্গ যুদ্ধ, ঠিক আছে, 261 খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে। তারপরে বলছে, under which act was the Warren Hastings appointed as the Governor General of Bengal? তো কী হবে? রেগুলেটিং অ্যাক্ট 1773। রেগুলেটিং অ্যাক্টের পরে এসেছিলো 1784 সালে পিটস ইন্ডিয়া অ্যাক্ট। তারপরে নেক্সট প্রশ্ন বলছে, the Shore temple at Mahabalipuram was built during the reign of Pallava king Narasimha Varman দ্বিতীয়, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, এগুলো এমটিএসের জিকে। আজকে হিস্ট্রিটা হলো। তো জিকেতে যাদের সমস্যা তারা একটু দেখতে পারো, কেননা এগুলো যেহেতু টিসিএসের কন্ডাক্ট করানো, তো এগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড কোশ্চেন। তোমাদের ডাব্লিউবিপি, কেপি, পিএসসি সব কিছুতে এগুলো কাজে লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। ধন্যবাদ।